নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমরা আমাদের বাড়ি উঠানে যে ছোট্ট একটা লিচু গাছ আছে, সেই লিচু গাছে চলে আসলাম। নেট দিয়ে ঢাকা, বেশ কিছু লিচু হয়েছে গাছে। ভালোভাবে পুরো গাছে লিচু হয়নি, কিন্তু যেটুকু হয়েছে সে জায়গাটাই মোটামুটি ভালো হয়েছে। পেকে কত সুন্দর লাল হয়ে গিয়েছে আর অনেক বড় বড় হয়ে গিয়েছে লিচুগুলো। যদি নেট দিয়ে না ঢাকা হতো তাহলে পাখিতে সব খেয়ে যেত। আর খেতেও অনেক মিষ্টি হয়েছে। আজকে কিছু লিচু আমরা পেড়ে নেব ওখান থেকে। কত সুন্দর দেখা যাচ্ছে। আর এই লিচু যখন ফুরিয়ে যাবে তখন মনটা খুবই খারাপও লাগবে, আবার একটা বছর অপেক্ষা করতে হবে। আমরা কিছু লিচু পেরেছিলাম অক্ষয় তৃতীয়ার দিন, সবাইকে দিয়েছি দুইটা করে খেতে, অনেক মানুষকে দিয়েছি সেদিন। আর আজ কিছু পারবো আমরা নিজেরা খাওয়ার জন্য।